আসসালামু আলাইকুম। আজ সন্ধ্যায় আমাদের টিফিন হচ্ছে গরম গরম চা আর তেলে ভাজা মুচমুচে পরেটা। এই পরেটা আমরা একটু অন্যভাবেই রেডি করলাম। তো চলুন চটপট আগে দেখে নিই পরোটাটা আমরা কিভাবে রেডি করলাম। ফার্স্ট আমরা এখানে 200 গ্রাম ময়দা নিয়ে নিলাম। এরপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম অল্প একটু চিনি, তারপর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এরপর এটা মাখার জন্য এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জল দিয়ে ময়দাটা আমরা মেখে নেব। ময়দাটা রেডি করে নেওয়ার পর এটা এবার আমরা লই কেটে নেব। তো এটা আমাদের লই কাটা রেডি হয়ে গেছে। এবার আমরা এক বাটি কম সাদা তেল নিয়ে নিলাম, তার মধ্যে আমরা নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। এবার তেলের সঙ্গে এটা ভালোভাবে আমরা মিক্সড করে নেব। ওটা মিক্সড করে নেওয়ার পর যে লইটা আমরা কেটে রেখেছিলাম, ফার্স্ট আমরা এটা রুটির মতো বেলে নেব। এটা পুরো রেডি করে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে সাদা তেল আর কর্নফ্লাওয়ার আমরা মিক্সড করে রেখেছিলাম, রুটির সঙ্গে এটা এবার ভালোভাবে আমরা মাখিয়ে নেব। এবার আমরা রুটির এক সাইড এইভাবে কেটে নিচ্ছি, নিয়ে এবার এক সাইড দিয়ে এইভাবে আমরা রোল করে নেব। এটা আবার আমরা বেলে নেব। এবার এটা ময়দা দেব না, এটা তেল দেওয়া আছে, এটা শুধুই আমরা বেলে নেব। দেখতে পাচ্ছেন এবার পরোটাটা একটু অন্যরকম লাগছে। এবার আমরা একটা চাটু নিয়ে নিলাম, এর মধ্যে এটা দিয়ে দিলাম। ফার্স্ট আমরা একবার এটা উল্টে নিলাম, তার উপর আমরা দিয়ে দিলাম সাদা তেল। এইভাবে উল্টে পাল্টে এটা আমরা ভেজে নেব।
তো এইভাবে পুরো টিফিনটা রেডি করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন পরোটাটা কত মুচমুচে, খুব সুন্দর হয়েছে। এই পরোটার সঙ্গে আপনারা আলুর তরকারিও খেতে পারেন বা চিকেনও খেতে পারেন। তো আজকে আমাদের সন্ধ্যার টিফিন আমরা গরম গরম চায়ের সঙ্গে তেলে ভাজা মুচমুচে পরোটা খাবো। তো আপনাদের আজকে পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দেবেন। তো আজকে ভিডিও এখানেই।